ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় মা লক্ষ্মী। বন্ধুরা, আজ 29শে অগ্রহায়ণ 15ই ডিসেম্বর রবিবার। আজকের দিনেই সম্পন্ন হচ্ছে এই বছরের সর্বশেষ পূর্ণিমা অগ্রহায়ণী পূর্ণিমা তথা মার্গশীর্ষ পূর্ণিমা। যেহেতু এই বছর 2024-এর এটি সর্বশেষ পূর্ণিমা, তাই
এই পূর্ণিমার যথেষ্ট গুরুত্ব রয়েছে। বছরের এই সর্বশেষ পূর্ণিমার মাহাত্ম্য কী, এই দিন কোন কোন বিষয়গুলি পালন করতে হয় তা ইতিপূর্বেই একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করেছি, যার লিঙ্ক এই ভিডিওর উপরে দেওয়া রয়েছে এবং শেষে দেওয়া রয়েছে, প্রয়োজন বোধ হলে দেখে নেবেন। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করতে চলেছি এই অগ্রহায়ণী পূর্ণিমা তথা মার্গশীর্ষ পূর্ণিমার ব্রত কথা সম্পর্কে। বলা হয় আজকের দিনে মা লক্ষ্মী এবং শ্রীবিষ্ণুর পূজার পর এই ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করতে হয়। এমনকি কোনো কারণে যদি আপনি পূজা করতে নাও পারেন, আজ এই পূর্ণিমার দিনে এই ব্রত কথাটি শ্রবণ করে ভগবান শ্রীবিষ্ণু ও মা লক্ষ্মীর উদ্দেশ্যে যদি একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায়। তাই বন্ধুরা, আজ একবার হলেও শ্রবণ করুন এই মার্গশীর্ষ পূর্ণিমার ব্রত কথা। আশা করি দর্শক বন্ধুরা, এই মার্গী পূর্ণিমার ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। এই প্রসঙ্গেই আপনাদের জানাই যে অনেকেই এই পূর্ণিমার দিনে বাড়িতে শ্রী শ্রী সত্যনারায়ণের পূজাও করে থাকেন। তাই পূর্ণিমার দিনে শ্রী সত্যনারায়ণের ব্রত কথাও শ্রবণ করার কথা বলা হয়। যদি সেটি শ্রবণ করতে চান তাহলে এই ভিডিওর শেষে দেওয়া রয়েছে, প্রয়োজন বোধ হলে দেখে নেবেন। এখন শুরু করতে চলেছি মার্গশীর্ষ পূর্ণিমা তথা অগ্রহায়ণী পূর্ণিমার ব্রত কথা। ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম শ্রী লক্ষ্মীদেব্যৈ নমঃ। ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু। একদা ভগবান নারায়ণের ইচ্ছে হল তিনি মর্তে ভ্রমণ করবেন। তিনি তার পুষ্পরথ বার করতেই দেবী লক্ষ্মী বায়না করলেন তার সাথে যাবার। অগত্যা তিনি মা লক্ষ্মীকে সঙ্গে করে বেরিয়ে পড়লেন। মর্তে রথ এসে থামতে তারা বামুন বামুনির বেশ ধরে ঘুরতে লাগলেন। রথ থেকে নামার আগে নারায়ণ লক্ষ্মীকে বললেন, ঘুরতে এসেছো ঘোরো, কিন্তু উত্তর দিকে তাকাবে না আর ওই দিকে যাবে না।
লক্ষ্মী দেবী মাথা নেড়ে হ্যাঁ বললেও মনে মনে ভাবতে লাগলেন, কি আছে ওই দিকে? সেই ভেবে তিনি উত্তর দিকে তাকিয়ে ফেললেন। সেই দিকে তাকিয়ে তার মন আনন্দে ভরে গেল। তিনি দেখলেন তিল ফুলে সারা বাগান ভরে আছে। তা দেখে নারায়ণের বাধা না মেনে ওই দিকে গিয়ে ফুল তুলে খোপায় দিয়ে গলায় পরে খানিক আঁচলে করে নিয়ে মহা আনন্দে ঘুরতে লাগলেন। এমন সময় সেই বাগানের মালিক এক বামুন এসে বললেন, আমার বাগানের ফুল তুলেছ তুমি, তুমি আর বাড়ি যেতে পারবে না। এই বলে বামুন লক্ষ্মী দেবীকে আটকে রাখলেন। লক্ষ্মীর আসতে দেরি দেখে নারায়ণ এগিয়ে দেখেন তিনি যা ভেবেছিলেন তাই হলো। ফুল তোলার অপরাধে বাগানের মালিক লক্ষ্মীকে আটকে রেখেছে। নারায়ণ এগিয়ে তাকে জিজ্ঞাসা করলেন। সেই ব্যক্তি বললেন যে আমার বাগানের ফুল তুলবে তাকে আমার বাড়িতে বছরের জন্য রাঁধুনির কাজ করতে হবে। তা শুনে নারায়ণ লক্ষ্মীকে বললেন, তোমায় বারণ করলাম, তুমি শুনলে না, এবার আমায় ছেড়ে থাকো 12 বছরের জন্য। এই বলে তিনি চলে গেলেন। যাবার আগে বাগানের মালিক সেই বামুনকে বলে গেলেন, ওকে কারোর এঁটো খেতে দেবে না, ঝাড় দেওয়াবে না, আর কারো বাসি কাপড় ধোয়াবে না। এরপর সেই বামুন মা লক্ষ্মীকে বাড়ির ভিতর নিয়ে এলো। বামুনের বউ লক্ষ্মীকে দেখে বললেন, আমাদের নিজেদেরই দুবেলা ঠিকমতো অন্ন জোটে না, তুমি একে আবার কোথা থেকে নিয়ে এলে? বামুনের বৌমারা সেখানে দাঁড়িয়েছিল। বামুন তাদের সবাইকে বললেন, যদি আমাদের জোটে তাহলে ওরও ঠিক জুটে যাবে, তোমরা শুধু ওকে আদর যত্নে রেখো, তাহলেই হবে। বেলা হয়েছে দেখে লক্ষ্মী বললেন, তোমরা সবাই এমন করে বসে আছো কেন? যাও স্নান করে এসো। তা শুনে বামুনের বউ বললেন, তেল পাবো কোথায়? দেখছো না তেল না মেখে মাথা শুকনো হয়ে জট হয়ে আছে। আমার ছেলেরা ভিক্ষা করে আসুক, তবে যা হয় দুটো রান্না চাপাবো। মা লক্ষ্মী বললেন, কেন, তোমার ঘরেই তো সব আছে। এই বলে রান্নাঘরে এনে দেখালেন শাড়ি দিয়ে সব কিছু সাজানো আছে। অনেক দিন পর এত জিনিস দেখে বাড়ির সবাই খুব খুশি। বামুনের বউ বৌমারা তাড়াতাড়ি রান্না চাপালেন, আর বামুনের বউ আগে যত্ন করে মা লক্ষ্মীকে খেতে দিলেন। তারা সবাই ভাবলেন এ নিশ্চয়ই কোনো দেবী। তারপর থেকেই সবাই লক্ষ্মীর খুব যত্ন করতে লাগলেন। শুধু বামুনের মেজ বউ লক্ষ্মীকে দেখে আর রাগে গজগজ করতে থাকে। সে তার এঁটো সব মা লক্ষ্মীকে খেতে দেয়। মা লক্ষ্মীও সেটা জানেন।
তিনি সব এঁটো নিয়ে ডালিমতলায় পুঁতে রাখতেন। এইভাবে 12 বছর কেটে গেল। অনেকদিন পর ভালো গঙ্গা স্নানের যোগ আসতে বামুনি লক্ষ্মীকে বললেন, চলো সবাই গঙ্গা স্নান করে আসি। শুনে লক্ষ্মী বললেন, আমার শরীর ভালো নেই, তোমরা যাও, তবে এই 5 কড়ি দিলাম, এই দিয়ে মা গঙ্গার পুজো দিও। বামুনি বাড়ির সবাইকে নিয়ে গঙ্গা স্নান করে মা লক্ষ্মীর দেওয়া 5 কড়ি দিয়ে পুজো দিতেই মা গঙ্গা 4 হাত বাড়িয়ে পুজো নিয়ে চলে গেলেন। তা দেখে সকলেই অবাক হলো। ওরা বুঝতে পারলেন উনি কোনো দেবী হবেন। তাই ক্ষমা চাওয়ার জন্য সবাই তাড়াতাড়ি বাড়ি এলেন। এদিকে 12 বছর কেটে যাওয়ায় নারায়ণ বামুনের বেশ ধরে রথে করে মা লক্ষ্মীকে নিতে এসেছেন। মা লক্ষ্মী রথের সামনে দাঁড়িয়ে নারায়ণের সাথে কথা বলছেন। বামুনি অমনি তার পা জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। বললেন, তুমি আমাদের ছেড়ে যেও না মা, আমাদের ভুল ক্ষমা করে দাও। মা লক্ষ্মী বললেন, আমার যে আর থাকার উপায় নেই, 12 বছর পূর্ণ হয়ে গেছে। তোমরা ভাদ্র, কার্তিক, পৌষ এবং চৈত্র মাসের লক্ষ্মী পুজো ভালো করে করবে, তাহলে আর তোমাদের কোনো অভাব থাকবে না। আর ডালিম গাছের তলায় অনেক ধন সম্পত্তি পোতা আছে, তা তোমরা তুলে নিও। এই বলে পুষ্প রথে করে নারায়ণের সাথে মা লক্ষ্মী চলে গেলেন। মেজ বউ ধন সম্পত্তি পাবার লোভে তাড়াতাড়ি ডালিম গাছের গোড়া খুঁড়তে গেলে এক কেউটো সাপ বেরিয়ে তাকে কামড়ে দিল আর তিনি মারা গেলেন। বাড়ির অন্য সকলে ডালিম গাছের কাছে এসে মেজ বউয়ের এই অবস্থা দেখে বললেন, এ লোভের শাস্তি পেয়েছে। মা লক্ষ্মীকে এতদিন কোনো যত্ন করেনি, এঁটো খাবার খেতে দিত, ওর এটাই প্রাপ্য ছিল। এরপর থেকে বছরে 4 বার করে ওরা মা লক্ষ্মীর পুজো করতে লাগলেন। ওদের কিছুরই অভাব রইল না।
এইভাবে প্রত্যেক পূর্ণিমার দিন মা লক্ষ্মীর পূজার প্রচার শুরু হলো। বন্ধুরা, পূর্ণিমার দিনে মা লক্ষ্মীর পূজা করলে সেই বাড়িতে কখনোই সুখ সমৃদ্ধির অভাব হয় না। মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা সেই পরিবারে বজায় থাকে। তবে হ্যাঁ, মা লক্ষ্মীর পূজার সঙ্গে সঙ্গে অবশ্যই ভগবান শ্রীবিষ্ণু বা শ্রীকৃষ্ণেরও এই দিন পূজা করতে হয়। তাই তো আজকের দিনে বাড়িতে বাড়িতে সত্যনারায়ণ ব্রতও রাখা হয়। বন্ধুরা, সত্যনারায়ণ ব্রত কথা যদি শ্রবণ করতে চান তাহলে এই ভিডিওর ওপরে দেওয়া রয়েছে, প্রয়োজন বোধ হলে দেখে নেবেন। আশা করি আজকের ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন।
সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা লক্ষ্মীর আশীর্বাদে সকলের সমস্ত অভাব দূর হোক এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় মা লক্ষ্মী।